এমন একটি রেসিপি নিয়ে চলে আসছি, এটা কিন্তু সবার খুবই পছন্দের খাবার। আর এখানে হচ্ছে আমি ইলিশ মাছ ভেজে নিচ্ছি।
হচ্ছে এই যে ভেজে রাখা পটলগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম।
তো এই তেলের মধ্যে এখন আস্তে আস্তে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি।
খেতে কিন্তু অসাধারণ ছিল। আপনাদের ভালো লাগলে আপনারা এই রেসিপিটি শেয়ার করে রেখে দিতে পারেন।
আর এতটা সুন্দর একটা ফ্লেভার যেটা বলে বোঝানো যাবে না, আসলে খুবই মজা ছিল খেতে।
আপনারা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। এমন একটি রেসিপি নিয়ে চলে আসছি, এটা কিন্তু সবার খুবই পছন্দের খাবার। আর এখানে হচ্ছে আমি ইলিশ মাছ ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একবারে তেলের মধ্যে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে এখন হচ্ছে হালকা একটু ভেজে নিচ্ছি। তো আপনারা আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর দেখে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। রেসিপিটি বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। এদিকে কিন্তু ইলিশ মাছগুলো ভাজা এক অর্ধেক হয়ে গেছে, এখন উল্টে নিচ্ছি। উল্টো সাইড কিন্তু আমি হালকা করে ভেজে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। আর বর্ষার এই সিজনে, বর্ষা বলতে কি আসলে বৃষ্টির মধ্যে এই খাবারটা কিন্তু বেস্ট। আর গ্রাম বাংলা বলেন শহর বলেন সবার কিন্তু খুবই পছন্দের তালিকায় কিন্তু এই খাবারটি। দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু কড়া করে ভাজিনি, জাস্ট দিয়ে তুলে ফেলেছি এরকমের। তো এখন কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। তো মাছগুলো এখন সুন্দর করে তুলে নিচ্ছি। আর মাছ ভাজা কমপ্লিট করে এই যে মাছের মধ্যে ডিম ছিল সেই ডিমটুকু হচ্ছে হালকা একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো না টেনে কন্টিনিউ করবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। তো এখন ওই মাছ ভাজার তেলের মধ্যেই হচ্ছে পটল মধ্যে করে ফালি করে রেখেছিলাম, আর সাইড থেকে একটু সুন্দর করে চিড়ে চিড়ে দিয়েছি। তো এই তেলের মধ্যে এখন আস্তে আস্তে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। এভাবে আপনারা রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগে। আমার বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করেছে, আপনার বাচ্চারা অবশ্যই পছন্দ করবে। তো পটলের কিন্তু একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন একটু উল্টে দিচ্ছি অপর সাইড ভাজার জন্য। আর দেখ আর পটলগুলো কিন্তু সেই সুন্দর একবারে সবুজ কালার দেখতে পাচ্ছেন। আর ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একবারে কিন্তু পুড়িয়ে ফেলেনি, জাস্ট হালকা করে ভেজে এই যে তুলে নিচ্ছি। আমি যেহেতু এই কড়াইতে রান্না করব, আর যেহেতু তেল কিছুটা ছিল যার কারণে ওর মধ্যে পানি দিয়ে তার মধ্যে তেল অ্যাড করে দিয়েছি, কারণ হচ্ছে তা নাহলে কড়াইটা পুড়ে যেতে পারতো। তো এর মধ্যেই হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দেশি পেঁয়াজ তিনটা সেটা কুচি করে দিয়েছি, আর দুই থেকে তিন কোয়া রসুন কুচি করে দিয়ে দিয়েছি। আসলে আমি হচ্ছে ইলিশ মাছে রসুন বা জিরা বাটা, আদা বাটা এগুলো খাই না, ভালো লাগে না আমার কাছে, ইলিশের ফ্লেভারটাই ভালো লাগে। বাট আজকে যেহেতু পটল দিয়ে করব, পটলের মধ্যে জিরা আর হচ্ছে রসুন না হলে ভালো লাগবে না, যার কারণে আমি কিন্তু এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন যখন একটু লালচে হয়ে আসবে তার মধ্যে হচ্ছে পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর হচ্ছে ঝাল করার জন্য
মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচের মতো, আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর জিরা বাটা দিয়ে দিলাম এক চামচ। দিয়ে এখন কষিয়ে তার মধ্যে হচ্ছে এই যে ভেজে রাখা পটলগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। আপনি এই তরকারিটা যত সুন্দর কষাবেন দেখবেন স্বাদ কিন্তু ততটা বেড়ে যাবে। আর মশলা কষানোর উপরেই কিন্তু আমি সবসময় বলে থাকি যে তরকারির স্বাদটা ডিপেন্ড করে। আর যেহেতু আমরা সাদা ভাতটা বেশি পছন্দ করি আর এই সবজিগুলো ভাতের সাথে খাওয়া হয়, তো একটু কষিয়ে নিলে বেশি ভালো লাগে। তো যখন হচ্ছে পটল কষিয়ে তার মধ্যে পানি দিয়ে দিয়েছি, পানিটা যখন ফুটে উঠেছে তার মধ্যে হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন একটা ঢাকনার সাহায্যে ঢেকে রেখেছি। পাঁচ মিনিট পরে দেখতে পাচ্ছেন একবারে সুন্দর ফুলে ফেপে উঠেছে। আর এতটা সুন্দর একটা ফ্লেভার যেটা বলে বোঝানো যাবে না, আসলে খুবই মজা ছিল খেতে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, সাধারণ হলেও কিন্তু একবারে অসাধারণ একটা রান্না। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি একটু রসা রসা করেই করেছি, আমার কাছে এটা বেস্ট লাগে। আর এখন হচ্ছে এই যে তুলে নিচ্ছি পরিবেশনের জন্য। আর খেতে কিন্তু অসাধারণ ছিল। আপনাদের ভালো লাগলে আপনারা এই রেসিপিটি শেয়ার করে রেখে দিতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।